রোমানিয়ান মহিষ হচ্ছে রোমানিয়ার স্থানীয় একটি গবাদি পশু জাত, যার উৎপত্তি এই অঞ্চলের ঐতিহাসিক কৃষি সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মহিষ জাতি রোমানিয়ার গ্রামীণ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এদের শক্তিশালী গঠন এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা স্থানীয় কৃষকদের জন্য মহিষকে একটি নির্ভরযোগ্য প্রাণী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রোমানিয়ান মহিষের দুধ ও মাংস উভয়ই পুষ্টিগুণে সমৃদ্ধ, যা দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে। স্থানীয় জাত হিসেবে এই মহিষ রোমানিয়ার কৃষি ঐতিহ্য ও জীববৈচিত্র্যের সংরক্ষণে বিশেষ গুরুত্ব বহন করে।
রোমানিয়ায় সাম্প্রতিক সংরক্ষণ উদ্যোগের অংশ হিসেবে 2025 সালের মাঝামাঝি সময়ে একটি বৃহৎ প্রকল্প শুরু হয়েছে, যার মূল লক্ষ্য স্থানীয় মহিষের সংখ্যা বৃদ্ধি এবং তাদের প্রাকৃতিক আবাসস্থল পুনরুদ্ধার করা। এই প্রকল্পের মাধ্যমে মহিষের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হচ্ছে, যাতে তারা স্বাভাবিকভাবে বৃদ্ধি ও বিকাশ লাভ করতে পারে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় মহিষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা মাটির উর্বরতা বৃদ্ধি এবং জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে। স্থানীয় কৃষক ও সম্প্রদায় এই উদ্যোগের সঙ্গে যুক্ত হয়ে মহিষের পরিচর্যা ও সংরক্ষণে সক্রিয় ভূমিকা রাখছেন। প্রকল্পটি শুধু মহিষের সংখ্যা বাড়ানোর জন্য নয়, বরং তাদের আবাসস্থলকে টেকসইভাবে সংরক্ষণ করার দিকেও গুরুত্ব দিচ্ছে। এর ফলে রোমানিয়ার গ্রামীণ পরিবেশে ইতিবাচক পরিবর্তন আসছে এবং মহিষ সংরক্ষণে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে।
2025 সালের শুরুতে রোমানিয়ায় মহিষের দুধ ও মাংসের বাণিজ্যিক চাহিদা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই প্রবণতা স্থানীয় কৃষকদের জন্য নতুন বাজারের দরজা খুলে দিয়েছে, যেখানে তারা তাদের উৎপাদিত পণ্য আরও বেশি মূল্যে বিক্রি করতে পারছেন। মহিষের দুধের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতার কারণে ক্রেতাদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, ফলে দুধ ও মাংসের বাজার সম্প্রসারিত হচ্ছে। কৃষকরা আধুনিক উৎপাদন পদ্ধতি গ্রহণ করে উৎপাদন বাড়াচ্ছেন এবং নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব গড়ে তুলছেন। এই পরিবর্তন গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে, কর্মসংস্থান ও আয়ের সুযোগ বৃদ্ধি করছে। সামগ্রিকভাবে মহিষের দুধ ও মাংসের চাহিদা বৃদ্ধি স্থানীয় কৃষকদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করছে।
2025 সালের জুলাই মাসে প্রকাশিত বৈজ্ঞানিক গবেষণায় রোমানিয়ান মহিষের দুধের পুষ্টিগুণ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, এই দুধে উচ্চমাত্রার প্রোটিন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। মহিষের দুধে চর্বির পরিমাণ তুলনামূলকভাবে কম, ফলে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর ভূমিকা রাখে। এছাড়া এতে উপস্থিত ভিটামিন ও মিনারেল হাড়ের গঠন ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে।
গবেষকরা উল্লেখ করেছেন, নিয়মিত মহিষের দুধ গ্রহণ করলে পেশি গঠনে এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়ে। এই দুধ শিশু ও বৃদ্ধদের জন্য বিশেষভাবে উপকারী বলে প্রমাণিত হয়েছে।
সংরক্ষণ উদ্যোগ গ্রামীণ অঞ্চলের কৃষি জীববৈচিত্র্যে উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলেছে। স্থানীয় প্রাণী ও উদ্ভিদের সংরক্ষণের ফলে কৃষি পরিবেশে বৈচিত্র্য বৃদ্ধি পেয়েছে, যা বিভিন্ন ফসল ও প্রাণীর সহাবস্থানকে উৎসাহিত করে। এই বৈচিত্র্য মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে, কারণ বিভিন্ন প্রজাতির উপস্থিতি মাটির পুষ্টি চক্রকে সমৃদ্ধ করে। পাশাপাশি, সংরক্ষিত বনাঞ্চল ও ঘাসের জমি বাতাসের মান উন্নত করতে ভূমিকা রাখে, কারণ গাছপালা ও উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে। এসব উদ্যোগের ফলে গ্রামীণ পরিবেশ আরও স্বাস্থ্যকর ও টেকসই হয়ে উঠছে। কৃষকদের জন্য এটি দীর্ঘমেয়াদে উৎপাদনশীলতা ও জীবিকা উন্নয়নে সহায়ক।
রোমানিয়ার গ্রামীণ অঞ্চলে মহিষের দুধ ও মাংসের চাহিদা বৃদ্ধি স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলেছে। কৃষকরা মহিষ পালন ও পণ্য উৎপাদনের মাধ্যমে তাদের আয় বৃদ্ধি করতে সক্ষম হচ্ছেন। এই অতিরিক্ত আয় পরিবারগুলোর জীবনমান উন্নয়নে সহায়তা করছে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে। মহিষজাত পণ্যের বাজার সম্প্রসারণের ফলে স্থানীয় ব্যবসা বাণিজ্যও বিকশিত হচ্ছে, যেমন ছোট ডেইরি, প্রসেসিং ইউনিট এবং পরিবহন খাত। এর ফলে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বিনিয়োগের সুযোগ বাড়ছে। সামগ্রিকভাবে, মহিষজাত পণ্যের চাহিদা বৃদ্ধির মাধ্যমে গ্রামীণ উন্নয়ন ও সামাজিক স্থিতিশীলতা আরও সুসংহত হচ্ছে।
রোমানিয়ান মহিষ দেশটির কৃষি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাদের দুধ ও মাংসের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা স্থানীয় কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করছে এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে। সাম্প্রতিক সংরক্ষণ প্রকল্প ও গবেষণা মহিষের সংখ্যা বৃদ্ধি এবং তাদের আবাসস্থল উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলছে। গবেষণায় দেখা গেছে, মহিষের দুধে উচ্চমানের পুষ্টিগুণ রয়েছে, যা জনস্বাস্থ্যের জন্য উপকারী। এসব উদ্যোগের ফলে কৃষি পরিবেশে বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন নিশ্চিত হচ্ছে। সামগ্রিকভাবে, রোমানিয়ান মহিষের ভবিষ্যৎ অত্যন্ত আশাব্যঞ্জক, যা দেশের কৃষি ও অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে।